হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? দেখো, আমি একটু বেবির কাছে বায়না করেছি যে আমার সদাশিবের মালা করব, তাই আকন্দ ফুল তুলে দিচ্ছে। তোমরা তো সবাই দেখেছো ভিডিওতে যে কতগুলো মালা বানিয়েছি। পুরো চৈত্র মাসে মালা দেবো, আবার বৈশাখ মাসেও দেবো।
আর লাগবে? অনেক হয়েছে,
হ্যাঁ, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু তোলো।
আর কি দেবো?
বড় গাছটা ভীষণ বড়।
গায়ে আঠা লাগবে।
আমরা ডিউটিতে যাওয়ার পথে রাস্তার পাশেই গাছ দেখে তুলেছি। আর তোমরাও কিন্তু আকন্দ ফুলের মালা সদাশিবের গলায় দেবে, খুব ভালো হবে। যার যার এখনও পার্টনার হয়নি তারাও কিন্তু আমার বেবির মতো পার্টনার পাবে।
সদাশিব প্রসন্ন হবেন, খুব ভালো।
ওই জন্য সদাশিবকে ঠান্ডা রাখার জন্য আকন্দ ফুলের মালা অবশ্যই পরাবে। এই বেবি, তোমার কেমন লাগছে বলো? আমার সদাশিবের জন্য একটু ফুল তুলে দিচ্ছ, বলো দেখি।
কি
এই যে ফুল তুলে দিচ্ছ আমার সদাশিবের জন্য, তোমার ভালো লাগছে না কষ্ট হচ্ছে?
আমার কেন ভালো লাগবে? সদাশিব প্রসন্ন হবেন, তাই তানার জন্যে এই আকন্দ ফুলের মালার জন্য এই তোলা হচ্ছে।
মালা হবে, দেখে তোলো, তোমার আবার ধুতিতে লেগে যাবে, দেখে তোলো।
চলো, আর লাগবে না,
দেখো এখন অনেকটা ফুল তোলা হয়ে গেছে, এগুলোকে আবার গিয়ে ছাড়াবো, ছাড়িয়ে হাত ধুয়ে নাও, ছাড়াবো, ছাড়িয়ে মালা করব।
অনেক হয়েছে।
দেখো বেবি এখন হাত ধোবে। আমরা এখন রাস্তায় আছি, কি সুন্দর গাড়ি ঘোড়া আসছে। দেখো এ গাছে কিন্তু অনেক ফুল আছে, পুরোটা তুলিনি, তোমরা এসে তুলতে পারো। যে যে চৈত্র মাসে সদাশিবকে মালা দান করবে তার খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে। দেখো দেখো, আমার এই সদাশিবের জন্য ফুল তুলতে গিয়ে একটু জল পান করলে কত ভালো হলো। তো বন্ধুরা, এখন আমরা গাড়িতে উঠবো, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, ঠিক আছে? বম বম ভোলে, বম বম ভোলে।